এত সুন্দর বিছানা চাদর ভাই কত?
ভাই বিছানার চাদর আজকে এক পিস কিনলেও পাইকারি দামে থাকবে।
এক পিস নিলেও পাইকারি দামে।
জি ভাই।
ওরে ভাই, এগুলা কয় পিসের সেট ভাই?
হ্যাঁ ভাই। ভাই 4 পিসের সেট, সবচেয়ে বড় সাইজ 7 ফিট বাই 8 ফিট।
সবচেয়ে বড় সাইজের।
এই দেখেন কালারটা।
ওরে ভাই, মানে একেবারে বসন্তের আগেই বাসন্তী কালার,
হ্যাঁ ভাই, আর এটা হচ্ছে কচুরি পানা ফুলের একটা ডিজাইন। বিছানার চাদর থাকবে একটা, একটা কোল বালিশের কাভার, দুইটা মাথার বালিশের কাভার।
মাথার বালিশের কাভার। টোটাল কয় পিস হবে?
এই হচ্ছে 4 পিসের একটি set।
Okay, huge huge stock, huge huge colour কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ
কি লালে লাল লাল দেখেন, ওরে ভাই, এইটাও ফুলের বাগান, চমৎকার।
এই দেখেন, এই দেখেন, এইটাও ফুলের বাগান,
দেখেন, এই দেখেন, এইটা হলো আপুদের ক্রাশ, একেবারে মাথা নষ্ট ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার।
রানী গোলাপির মধ্যে আয়না, রানী গোলাপি।
ওকে, রানী গোলাপি। ওরে ভাই, মানে মাল্টি কালার ফুল দেখেন, মানে কতটা চমৎকার কিন্তু হবে।
জি, এই যে এটা হচ্ছে গিয়ে আলপনা ডিজাইন ভাই, প্যানেল চাদরের মধ্যে আলপনা ডিজাইন।
ওরে ভাই, আলপনার মধ্যে
আর এই হ্যাঁ,
দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার। ও রে, আসলেই চমৎকার। দেখেন
আর এটা হচ্ছে আপুদের এবং ভাবিদের ক্রাশ।
পার্পল কালার, ওরে ভাই, আচ্ছা পেঁয়াজ কালার কিন্তু হবে আপুদের এবং ভাবিদের ক্রাশ।
এটা হচ্ছে পিঁয়াজ কালার বলে, ডিপ পিঁয়াজ কালার।
ওরে বক্স ডিজাইনের মধ্যে,
হ্যাঁ, এটা হচ্ছে দাবা ডিজাইন, ভাইরাল দাবা ডিজাইন।
ওকে ভাইরাল ডাবা ডিজাইনের মধ্যে হবে। সাইজটা একটু বলে দিবেন।
সাইজ থাকবে 7 ফিট বাই 8 feet king size.
7 feet by 8 ফিটের কিন্তু কিং সাইজের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন। ও রে ভাই, মানে পিঙ্ক কালারের গোলাপটা দেখাই আপনাদেরকে, এতটা চমৎকার কিন্তু গোলাপ, মানে দেখে মনে হইতেছে ফুলের বাগানে কিন্তু আসি।
এই দেখেন, এটা হচ্ছে 4 পিসের সেট, একটা চাদর, দুইটা মাথার বালিশের কাভার আর একটা কোল বালিশের কাভার।
এই হলো জুরি ফুল ডিজাইনের মধ্যে দেখেন কতটা চমৎকার। ভাই সাইজটা একটু বলে দেন।
7 feet by 8 feet king size.
Okay, 7 feet by 8 ফিটের কিন্তু হবে কিং সাইজের মধ্যে দেখেন।
এই যে আরেকটা মাল্টি কালারের গোলাপ নিয়ে আসছি ভাই।
আরে ভাই, মাল্টি কালারের
এই দেখেন, লাল, সবুজ, কি কালার নাই বলেন।
দেখেন, মানে কি কালার নাই দেখেন, খুবই চমৎকার কিন্তু হবে। দেখেন, ও রে ভাই,
আর এর বাইরেও আর অনেক কালার আছে, যা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি একটা মেসেজ দেন যে আমরা কালার দেখতে চাই, চট করে পাঠিয়ে দেব সব কালারগুলো।
ওকে চট করে দিবেন, চট করে পাঠিয়ে দেওয়া হবে কিন্তু।
জি,
ওকে, ঝটপট কিন্তু আপনারা স্ক্রিনশট মেরে দিবেন। স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বারটাই ইমো হোয়াটসঅ্যাপ আছে, এটা একটু ধরে রাখেন।
এই যে ভাই, লতা ফুলের মধ্যে লালে লাল শাহজালাল।
লালে লাল শাহজালাল।
জি,
ওকে, এইভাবে ধরে ভাইকে সহ আপনারা স্ক্রিনশট দিবেন, আর ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভাইয়ের দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আপনার শোরুম ভিজিট করবে কিভাবে করবে?
এই যে এটা হচ্ছে আমাদের location, Dhaka New Market, Banalata super মার্কেটের দ্বিতীয় তলায় 37 নম্বর shop, SA collection. Screenshot দিয়ে রাখেন।
ওকে।